বেটে কি মনে হচ্ছে?
পুরোপুরি মিথ্যা অভিযোগের ভিত্তিতে আমাকে সাসপেন্ড করা হয়। আমি এইটুকু বলতে পারি, একটা সংঘবদ্ধ ষড়যন্ত্র আমার পিছনে। আমি শুধু এটুকু বলবো, একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র রয়েছে। আপনারা সত্য করে বলুন তো আমাকে যে আপনি চোর, বলতে পারবেন?
বর্ধমান রাজ কলেজের প্রিন্সিপাল নিরঞ্জন মণ্ডলকে প্রিন্সিপাল পদ থেকে সাসপেন্ড করার পর সাংবাদিক সম্মেলন করে রীতিমতো ক্ষোভ প্রকাশ করলেন প্রিন্সিপাল নিরঞ্জন মণ্ডল। গভীর ষড়যন্ত্র করে আমাকে সরানো হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে আমি ছিলাম, তাই পছন্দ হয়নি। বিভিন্ন অভিযোগ তুলে সাংবাদিক সম্মেলন করলেন প্রিন্সিপাল নিরঞ্জন মণ্ডল।
মালিক যদি অনুমোদন না দেয়, ফাইন্যান্স কমিটি যদি না দেয়, জিবি যদি না অনুমোদন করে, আমি একটি টাকাও খরচ করতে পারবো না। Not a single money penny can be made হ্যাঁ অ্যাজ এক্সপেন্ডিচার। তো আদালতে যাওয়া মানে কি? সুবিচার পাবো। সুবিচার মানে কি? আমার এই যে সাসপেনশন, এর বিরুদ্ধে তো আমি যাব। তা সাসপেনশন বিরুদ্ধে এবারে যে
স্যার, আপনার কি মনে হচ্ছে যে পদ্ধতিতে আপনাকে সাসপেন্ড করেছে সেটা সঠিক পদ্ধতি?
মোটেই সঠিক পদ্ধতি নয়,
কি কি মনে হচ্ছে, বেটে কি মনে হচ্ছে?
পুরোপুরি মিথ্যা অভিযোগের ভিত্তিতে আমাকে সাসপেন্ড করা হয়েছে।
পদ্ধতি কি ভুল আছে?
পদ্ধতি এবারে আইনে প্রসেসে প্রমাণিত হোক। শুনুন, আপনারা তো প্রমাণ চান নাকি? আমি তো আমার সত্য কথাগুলো বলে দিলাম, কারো খারাপ লাগতে পারে, কারো ভালো লাগতে পারে, কিন্তু আমি ফোকাস করে দিলাম যে আজও কিন্তু আমি সেই শাসক দলের সমর্থক। সেটা তারাই বলতে পারবে ভালো।
আপনার কি মনে হচ্ছে?
না, আমি কিভাবে শিকার হলাম আমি এইটুকু বলতে পারি, একটা সংঘবদ্ধ ষড়যন্ত্র আমার পিছনে করেছে।
মানে আপনি
আচ্ছা, আপনারা একটা কথা বলুন তো, বিরানব্বই জন টিচার কোনো কলেজে প্রিন্সিপালকে সাপোর্ট করবে যদি আমি দুর্নীতিপরায়ণ হই? আপনারা সত্য করে বলুন তো আমাকে যে আপনি চোর, বলতে পারবেন? গভর্নমেন্ট নমিনি সহ যারা আছেন তাদের একটা গভীর ষড়যন্ত্র আমি উপলব্ধি করছি, এবং পাশাপাশি অনেকেই আছেন, ইউনিভার্সিটির কিছু মানুষ আছেন, ছাত্রছাত্রীদের নেতৃত্বের জায়গা আছেন, তারা সকলে মিলে আমার ষড়যন্ত্রের একটা আমি শিকার হয়েছি, এইটুকু বলতে পারি।
আপনাকে বেশ কিছু অভিযোগ আনা হয়েছিল আপনার বিরুদ্ধে, সেই নিয়ে শোকজ করা হয়েছিল। সেখানে আর্থিক অব্যবস্থা, ত্রুটি, কর্তব্যের গাফিলতি, বিভিন্ন অভিযোগ ছিল।
সেই অভিযোগের প্রত্যেকটি উত্তর আমি আমার শোকজের উত্তর হিসেবে দিয়েছি, এবং ডিপিআই অফিসেও অভিযোগ করেছিল একই কারণ নিয়ে, সেটারও উত্তর দিয়েছি। ইউনিভার্সিটি কমিটি গঠন করেছিল, তার কিন্তু কোনো নেক্সট কমিটি গঠন যেটা করেছিল সেটা আসেনি, হাই পাওয়ার কমিটি সেটা আবার তুলে নিয়েছিল, কিন্তু ইউনিভার্সিটির কমিটি যেটা এসেছিল তার ভিত্তিতেই শোকজ হয়েছে। সেই শোকজের আমি উত্তর দিয়েছি, যথাযথ উত্তর প্রমাণপত্র সহ। সেই প্রমাণপত্র সহ উত্তর দেওয়া সত্ত্বেও এটাকে কনসিডার করা হয়নি।
আপনার কি মনে কাদের জন্য আপনাকে সরে যেতে হচ্ছে?
আর্থিক দুর্নীতি, যদি দুর্নীতির প্রশ্ন আসে তাহলে দুর্নীতি মানে টাকা আত্মসাৎ করা না? আপনারা কি দুর্নীতি বলতে কি বোঝেন? দুর্নীতি বলতে টাকা আত্মসাৎ করা। আমি কোনো আত্মসাতে যদি প্রমাণ করতে পারেন, বলি আমাদের যে প্রেসিডেন্ট তিনি এটাও সকল সকলের সামনে বলেছেন যে তুমি কখনোই আমাদের প্রিন্সিপাল ডিসঅনেস্ট নয়, অথচ আমি বাধ্য, আমি দায়বদ্ধ, এটা করতে দায়বদ্ধ, এই কথাটা আমার সর্ব সমক্ষে বলেছেন উনি। তাহলে দায়বদ্ধ কার কাছে? আমি যখন তাকে প্রশ্ন করলাম স্যার, বা টিচারও প্রশ্ন করলো স্যার দায়বদ্ধ কার কাছে, বলছে উপর মহলের চাপ আছে। উপর মহলের চাপ যখন বললাম কে উপর মহল থেকে চাপ দিল, বললো না আমি জানি না, তখন চুপচাপ বললেন না কিছু, তখন বলছেন না।
স্যার এই স্যার এই ষড়যন্ত্রটা কার মনে হচ্ছে আপনাকে সরে যাওয়ার পেছনে? প্রিন্সিপালের পদ থেকে
ষড়যন্ত্রটা একার নয়, একটা যৌথ ষড়যন্ত্র।
কার কার?
কে কে আছে তার মধ্যে?
না আমি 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 তো বলেই দিলাম, আবার কতবার বলবো?
তৃণমূল নেত্রী, তৃণমূলের স্বরাজ ঘোষ, তার সাথে আপনারা ঠান্ডা লড়াই চলছে।
হ্যাঁ না, একবার বলুন।
হ্যাঁ হ্যাঁ, সেও থাকতে পারে,
আপনি কি মনে করেন যে কে থাকতে পারে?
স্বরাজ ঘোষ থাকতে পারে।
স্পেসিফিক বলুন না, স্বরাজ ঘোষ কি আপনার এই
কি কারণ,
না না, এটা তো এটা তো তার সাথে একটা দ্বন্দ্ব চলছে,
ঘটনার পেছনে আছে?
কি নিয়ে দ্বন্দ্ব ছিল তার?
এবং সে সে তো বিধায়কের সাথেও যথেষ্ট ভালো সম্পর্ক, প্রেসিডেন্টের সাথে দারুণ সম্পর্ক।